এই আচারটা করতে এত কম সময় লাগে, আর সবথেকে বড় কথা হলো একদমই তেল ছাড়া আর মশলা খুবই কম। এতটা ইয়াম্মি খেতে হয়, এতটা সুন্দর খেতে হয়, তোমরা যদি একবার না বানিয়ে খাও তাহলে বুঝতে পারবে না। হ্যালো বন্ধুরা, I love Mousumi কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। যদি তোমরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, প্রথমে আমি আমগুলো চোখ আমগুলোকে আমি কাটার আগে ধুয়ে নিয়েছি, তারপরে ভালো করে এর গায়ে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে দেখো ঠিক এইভাবে করে এরকম রিং রিং করে মানে গোল গোল করে আমি কেটে নিয়েছি। তো আমটা আমি কাটার পর আর ধুইনি, কাটার আগেই ধুয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াই কিলো আম। তো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দু কিলো মতন চিনি। তো চিনিটা দিয়ে দিয়েছি, চিনিটা দিয়ে খুব ভালো করে আমের সাথে মাখিয়ে রেখে দিচ্ছি। এটা থাকবে দু থেকে আড়াই ঘন্টা মতন এটা ছিল, তুমি এক ঘন্টাও তোমরা রাখতে পারো। আমি যেহেতু এটা অনেকক্ষণ ভেজানো হয়ে গেছে, আমি একটা কাজ করছিলাম তো টাইমটা একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে কোনো ব্যাপার না। তো তোমরা এক ঘন্টা রেখেও কাজটা করতে পারো। তো দু থেকে আড়াই ঘন্টা এটা হয়ে গেছে। এদিকে একটা আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি গোলমরিচ আর গোটা শুকনো লঙ্কা কিছু, তারপর দিয়ে দিচ্ছি কিছু ধনে, গোটা ধনে দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর হচ্ছে মৌরি, এরপর দিই জিরে আর কালো জিরে, এবার দিয়ে দিচ্ছি একটু জোয়ান। এবার সব মশলাগুলোকে মিডিয়াম টু লো গ্যাসে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো গ্যাসে গ্যাসের ফ্লেমটা বেশি বাড়াবে না, তাহলে কী হবে মশলাটা পুড়ে যাবে। আমি একদম মিডিয়াম টু লো গ্যাসে এটাকে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, মশলাটা নামিয়ে নিয়েছি। ওই কড়ার ভিতরে যে আমটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম চিনির ভিতরে, সেই আমটা দিয়ে দিয়েছি। তোমরা এক জিনিস নোটিস করবে, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। যে চিনির সাথে আমটা ভেজানো ছিল ওর থেকে যা জল বেরোচ্ছে আর চিনিটা গলে যতটা হয়েছে সেটাই মধ্যে পুরো আচারটা হবে। আমি আদার্স বাইরে থেকে একটুও জল দেবো না, তো তোমরাও বাইরে থেকে একটুও জল দেবে না। তো এটাকে এবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। যেটুকু কিছু চিনি হয়তো গোটা গোটা আছে ওগুলোও খুব ভালো করে জাল দিয়ে জাল দিয়ে নাড়তে হবে। তো এটা কন্টিনিউ এইভাবে করে জাল দিতে হবে আর হালকা করে হালকা করে নেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে করে যত জাল দিতে থাকবে আমের কালারটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। তো দেখো আমি ঠিক এইভাবে করে নেড়ে নেড়ে আমটাকে খুব ভালো করে রান্না করতেই থাকছি।
তো এবারে ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচের মতন লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো হলুদ, আর দিয়ে দেব এক চামচের মতন শুকনো লঙ্কা। এই সব মশলা দিয়ে এটাকে খুব ভালো করে আমগুলোকে আমি নেড়ে দিচ্ছি। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি এখনও পাঁচ থেকে সাত মিনিট এইভাবে করে নেড়ে নেড়ে এটাকে সব আমগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এটা এইভাবে অনবরত নাড়তেই হবে, নাহলে কি হবে এক পাশে আমগুলো সেদ্ধ হবে আর এক পাশে আমগুলো সেদ্ধ হবে না। তো এইভাবে করে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা জল টেনে গেছে, আমের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কি হবে, বারবার করে নাড়াচাড়া করে যাবে, দু পিঠই আমার আমটা খুব ভালো সিদ্ধ হতে থাকবে। তো তোমাদেরকেও বলবো তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাও। এটা এই আচারটা এতটাই আমি খেতে হয়, তোমরা না বানিয়ে খেলে বুঝতে পারবে না। তো যেই ভাজা মশলাটা আমি রেখেছিলাম ওটাকে গুঁড়ো করে নিয়েছি, এবার ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে আমি খুব ভালো করে আমের সাথে মিশিয়ে দিচ্ছি। তো আমি সবটা কিন্তু মশলা দিইনি, হাফটা দিয়েছি, এখনও হাফটা মতন আমার কাছে আছে, ওটাকেও আমার পরে কাজে লাগবে। তো মশলাগুলো খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এতটা ইয়াম্মি খেতে এই আচারটা, আর এতটা কম সময় হয়, তোমরা এই আচারটা বাড়িতে বানিয়ে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। এইভাবে করে আরও সাত থেকে আট মিনিটের মতন আমি এটাকে রান্না করে নিয়েছি। দেখো পুরো আচার আচারের কালারটা আমার পুরো চেঞ্জ হয়ে গেছে আর এটা আমার হয়ে গেছে। ব্যাস, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, কারণ এর থেকে বেশি করলে কি হবে, আমার চিনিগুলো একটু চিট ভাব চলে আসবে, এরকম হালকা নামাতে হবে। তো আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার এর ভিতরে নামানোর আগে যে কিছুটা ভাজা মশলা রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। তো ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে পুরো আমগুলোর সাথে মশলাটা মিশিয়ে দিয়েছি। এটা এতটা দুর্দান্ত খেতে, কি বলবো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আচারটা। তোমরা যেরকম নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে আমাকে ওটার জন্য কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবে। আর তোমরা কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা ফলো করে দিও। তো বাই বন্ধুরা।